হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। এই পুকুরদিয়া থেকে দাসহাট যাওয়ার রোড যেটা, এটা একাডিপুর পোলোগার পর পরে আপনার গাছ ভেঙে পড়ছে। যারা গাড়ি নিয়ে আসেন, সিএনজি নিয়ে আসেন, তারা দাসহাট থেকে আসবেন না, এমনকি পুকুরদিয়া থেকে আসবেন না, আপনারা যাইতে পারবেন না, খামাখা দাঁত নিয়ে ফিরে যাইতে হইব। মোটামুটি মানুষ হাঁটার জন্য আমি টুকটাক কিছু কাটা কাটি দিতেছি, যাতে মানুষ হাঁটাচলা করতে পারে। আর অটোরিকশা, আশা করি অটোরিকশা যাওয়া যা, আমি কিছুটা কাটা কাইটা দিছি, অটোরিকশা যাওয়ার যাওয়ার মতন কাইটাই দিছি, কিন্তু বাকিগুলো রিক্সা সিএনজি টিএমসি যাইতো না। আপনারা দয়া করে আসবেন না, এমন বাবু হচ্ছে, যাওয়ার মতো কিছু নাই। তবে আপনারা কষ্ট করে আসবেন না, আমি কাটাগুলো সাফ করে দিতেছি। হাঁটা যাইবে আর অটোরিকশা যাইতে পারবে, হয়তো কষ্ট হবে, এটাই আমার কথা রইলো, আপনারা যাবেন না। আমি টুকটাক কাটা কিছু কাটা দিতেছি এতটুকু। ওকে, সালামু আলাইকুম। ভিডিওটা সবাই শেয়ার করে দিবে যাতে অন্যরা দেখতে পায় আর সিএনজি নিয়ে না আসে। ওকে, সালামু আলাইকুম।